সবার প্রথমে এখানে একটা পাত্রে এক গ্লাস জল দিয়েছি, দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। তারপরে এখানে আমি দিলাম দেড়শো গ্রাম বড় দানা সাবু। সাবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু তলা থেকে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে সাবুটা তলায় ধরে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি এটা দশ থেকে দশ মিনিট এটাকে আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে বন্ধুরা দেখতেই পাবেন যে খুব সহজেই কিন্তু সাবুদানাটা এটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। এবারে এটাকে আমি নাবিয়ে একটা স্ট্রেনারে করে ছেঁকে নিয়ে আর ঠান্ডা জল দিয়ে অবশ্যই এই সাবুদানাটাকে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে সাবুদানাটা দানাগুলো প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে, তাই অবশ্যই এটা ধুয়ে নেবেন। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পাঁচশো এমএল দুধ নিলাম, নিয়ে দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা গুঁড়ো দুধ দিয়েও তৈরি করতে পারেন। দুধটা দেওয়ার পরে এখানে আমি তিন চা চামচ চিনি দিলাম আর দিলাম এক বাটি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে এবারে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই দুধটা হালকা হালকা গরম থাকলে তখন কিন্তু এই দুধটা দেবেন, গুঁড়ো দুধটা দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই এটা গুলে যাবে। এইভাবে আমি ফুটিয়ে ফুটিয়ে এটাকে খুব ভালো করে ঘন করে নিতে হবে, অর্ধেকটা করে নিতে হবে, তা তবেই কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। এইভাবে ফুটিয়ে ফুটিয়ে দেখুন অনেকটাই দুধটা কমে গেছে। এবারে আর খুব বেশি ফোটাবো না, আর একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দেব। এইভাবে আমি ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটাকে আমি ঠান্ডা করে নেব। তারপরে এখানে আরও একটা পাত্রে আমি এক বাটি জল নিলাম। এক বাটি জল নিয়ে আর দিলাম দু চা চামচ চিনি, আর দেব এখানে আগার আগার পাউডার। এবারে চিনিটাকে খুব ভালো করে নেড়ে দেবো। এখানে আমি দেখাচ্ছি আপনাদের এই আগার আগার পাউডার আমি এক চা চামচ ঠান্ডা জলে এটাকে দিতে হবে। ঠান্ডা জলে দিয়ে এটাকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। এই যে বাটির মধ্যে যে জলটা, এটাও কিন্তু ঠান্ডা অবস্থায় রয়েছে, এটা ঠান্ডা অবস্থাতেই দেবেন, দিয়ে নাড়াচাড়া করবেন। গরম অবস্থায় দিতে গেলে কিন্তু এটা জড়িয়ে যাবে। এইভাবে কিন্তু ফুটে ওঠার সঙ্গে সঙ্গে এটাকে অফ করে দিতে হবে, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। এবারে এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটো বাটির মধ্যে আমি হাফ হাফ করে এই শিরাটাকে নিয়ে নিচ্ছি। এটা গরম থাকতে থাকতেই করতে হবে। এবার এখানে আমি চার ফোঁটা রেড কালার দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিলেই এটা তৈরি হয়ে যাবে। এবারে এটাকে ফুল মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি রেখে দিচ্ছি এক সাইডে। রেখে দেওয়ার পরে এখানে আমি সবুজ কালারটা দিচ্ছি। এখানেও আমি তিন থেকে চার ফোঁটা আমি কালারটা দিলাম, ফুড কালার দিয়ে এইভাবে মিশিয়ে রাখলে পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মধ্যেই আপনারা দেখবেন এটা খুব সহজেই কিন্তু জমে গেছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা জমতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু এতে আগার আগার পাউডার আছে।
এবারে এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এই ছুরি দিয়ে আমি দেখুন পিস পিস করে এগুলোকে ছোট ছোট আকারে আমি কেটে নিচ্ছি, যাতে পিসটা খুব ছোট হয় আর দেখতেও ভালো লাগে। আপনারা চাইলে এই পিসটা কিন্তু ছোট বা বড় আপনারা আপনাদের ইচ্ছা মতনই ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। এইভাবে আমি কেটে নিচ্ছি, নিয়ে আবারও আমি লালটাকেও কেটে নিচ্ছি। দেখুন ঠিক একইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার পরে আমি এখানে একটা চামচ নেব। চামচ দিয়ে এটাকে আমি তুলে দিচ্ছি। দেখুন ধার থেকে ঠেললেই কিন্তু এরকম পিস পিস মতন কেটে যাবে। এবারে দেখুন আমি আপনাদের লালটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালার এসছে, আর এটা খেতেও দারুণ লাগে বন্ধুরা। ঠান্ডার সময় রমজানের স্পেশাল সাবুদানার ডেজার্ট এইভাবে বাড়িতে তৈরি করবেন। গরমে কিন্তু এই সাবুদানার ডেজার্টটা খেতে দারুণ লাগে আর মন প্রাণ তৃপ্তি হয়ে যায়। আমি একটা ডিশের মধ্যে এখানে ঢেলে দিয়েছি আর আপনাদের খুব ভালোভাবে এটাকে দেখিয়ে দিলাম। এবারে যে দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম, দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এই সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দুধের সাথে পুরোপুরি মিশে যায় আর কোনো সাবুদানা যেন না একটার সাথে একটা না গায়ে গায়ে লেগে না থাকে। এইভাবে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আপেল দিচ্ছি। এখানে আমি হাফ আপেল দিলাম, আধখানা আপেল কেটে কুচো করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো ফল দিতে পারেন, বা আপনারা এখানে সাবুদানা দিয়ে না যদিও করেন তাহলে কিন্তু এখানে ফল দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারেন। এবার যে জেলিটা আমি তৈরি করেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আর এটা বন্ধুরা চেষ্টা করবে এটা ঠান্ডা ঠান্ডা খেতে, ফ্রিজে দশ মিনিট রেখে দিলে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আমি দশ মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখানে আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। এবারে আমি গ্লাসের মধ্যে ঢালার সুবিধার জন্য একটা গ্লাসে করে আমি ঢেলে দিলাম আর তার উপরে আমি এখানে জেলিটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।